আজকে চলে এসেছি একশো বছরেরও পুরনো একটা বাঙালি হোটেলে দুপুরের খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া তো দারুণ ছিল। সবার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই কোথায় এসেছি। আমরা কিন্তু এসেছিলাম নৈহাটির একদম স্টেশন পাড়ে লক্ষ্মী হোটেল। আর এখানে দেখো উনি কিন্তু পুরো মাছের লিস্ট বলে দিল। এখন হয়তো দোকানটা এরকম বদলেছে সাবেকে, কিন্তু আগে কিন্তু পুরো দেওয়াল ছিল পুরো মাটির, একদম পুরনো আমলের মতন। আর এখানে কিন্তু পুরো খাবারের চাটটা রয়েছে। আর এরকম আমরা দুটো মাছের থালি নিয়ে নিয়েছিলাম, তার সাথে কিন্তু কাকা এসে এরকম লঙ্কা, লেবু আর পেঁয়াজ দিয়ে গেল।
আমাকে আর দুটো লঙ্কা দিয়ে যেও না।
এবার চলো বলি কি কি আছে। আমের টক ছিল, এরকম মাছের সর্ষে দিয়ে ঝাল ছিল, আর মাছের আলু ভাজা, এঁচোড়ের তরকারি। ফার্স্টে এঁচোড়ের তরকারিটা দিয়ে খাবো, দেখবো কেমন হয়েছে। এখানে কিন্তু একটা জিনিস, সবজির কিন্তু কোয়ান্টিটি একজনের জন্য যথেষ্ট, মানে অনেকটা করেই সবজি দিয়েছে আমার তো যা মনে হচ্ছে। এঁচোড় চিংড়িটা দেখে যেটা মনে হলো, মানে বাটিতে যতটা ছিল অনেকটা, আর চিংড়ির পরিমাণ কিন্তু একটা বা দুটো না, চার পাঁচটা চিংড়ি ছিল। আর এঁচোড় চিংড়িটার কিন্তু বেশ ভালো স্বাদ ছিল। আমরা যখন এসেছিলাম তখন অনেকটাই দুপুর হয়ে গেছিলো। এনাদের হোটেল কিন্তু সকাল আটটা থেকেই খোলা থাকে। এরকম ঝুড়ি ঝুড়ি একটু আলু ভাজাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। এরকম লাল লাল আলু ভাজা কিন্তু দারুণ লাগে। আর আমরা নিয়ে নিয়েছিলাম এক বাটি ডাল, কারণ ডাল কিন্তু এই থালিতে অ্যাড ছিল না, আলাদা করে নিতে হয়েছিল। এখানে থালিতে কোনো কিছুই কিন্তু অ্যাড থাকে না, তোমাদের প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদা করে নিতে হয়। আর এই ডালটা কিন্তু ছিল কিছু ছোলা বা মটর দিয়ে, কোনো নিরামিষ ডাল, বাট কী ডাল আমি বুঝতে পারলাম না, কিন্তু ডালের স্বাদটা বেশ ভালো ছিল। আর তার সঙ্গে একটু আলু ভাজা আর একটুখানি লেবু চিপে নিতে ডালের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে গেল। খাওয়া দাওয়া কিন্তু এখনও পর্যন্ত আমার বেশ লেগেছে। হোটেলটা অনেকটা পুরনো হলে কি হবে, খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু দারুণ বস, আমার তো বেশ ভালো লেগেছে। আর এই হোটেলের নাম আমি অনেকই শুনেছি। আর এটা কিন্তু দিয়েছিল, বললো মুড়ো ঘন্ট। ও ফার্স্টে ভেবেছিল বোধহয় মুড়ো ঘন্টটা একটাতে দুজনের, তারপরে দেখলো না, কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট, আগে জানলে আমরা একটাই নিতাম। তবে একটা জিনিস, আমার কিন্তু এটাকে দেখে মুড়ো ঘন্ট মনে হলো না, এটা মনে হলো মাছের মাথা দিয়ে যে ঘন করে যে ডালটা হয় সেরকম। কিন্তু ডালের স্বাদটাও কিন্তু বেশ ভালো ছিল, বেশ মাছের মাথার যে স্বাদটা সেটা কিন্তু আসছিল। আর এবার আমরা খাবো হচ্ছে এই আর মাছের সর্ষে দিয়ে যে ঝালটা। মাছটা কিন্তু বেশ ভালো স্ট্যান্ডার্ড সাইজ, কিন্তু দুঃখের বিষয় আমি মাছটা খেতে পারলাম না, চেঞ্জ করে আমাকে নিতে হলো অন্য আর একটা মাছ। এই মাছটাও বেশ ভালো ছিল। আর ও কিন্তু তার সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে একটা তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝাল। তবে ও বলল আমি শুধু মাছটা খাবো, ও তাই মাছটা খেলো। তো পুরোটা খেতে পারলো না, আমাকে সেই লাস্টে বাকিটা খেতেই হলো। কিন্তু তোমাদের আমি একটা জিনিস সাজেস্ট করব, দেখো আমি আর মাছের সর্ষে দিয়ে ঝালও খেলাম, আর এই যে তেলাপিয়া মাছ এটারও কিন্তু যে ঝোলটা দিয়েছিল ওনারা সর্ষে দিয়ে, আমি কিন্তু সেটাও ট্রাই করলাম। তবে আমার যেন মনে হলো ঝালটা কিন্তু একই রকম, হয়তো তার মধ্যে শুধু মাছগুলোকে ভেজে ছেড়ে দিয়েছে। আমি তোমাদের সাজেস্ট করব বারোটার আগে একটু আসার চেষ্টা করবে, তাহলে হয়তো খাওয়া দাওয়ার কোয়ালিটিটা ভালো পাওয়া যাবে। আর শেষ পাতে কিন্তু ছিল এরকম কাঁচা আমের চাটনি, যেটা কিন্তু দুর্দান্ত ছিল।